আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আর কি, বাইন্যান্সের ভিডিও। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আর কি বাইন্যান্সে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভে আর কি টোটাল বিশ হাজার ইউজার ফাইভ ডলার করে ইউএসডিসি ইউএসডিসি পাবে আর কি। তো কীভাবে জয়েন করবেন আমি আপনাদেরকে ফুল প্রসেসটা আর কি দেখাবো। আর যদি আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি না জয়েন থাকেন, মাস্ট বি জয়েন করবেন। এখানে আমি বাইন্যান্সের এবং আর অন্য অন্য instant offer, airdrop, testnet, bot, mining আর অন্য অন্য যে ইভেন্টগুলো আছে আর কি, এগুলো আমি সব শেয়ার করে থাকি আর কি। তো যাই হোক, কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করতে যাইতেছি আর কি। তো বাইন্যান্সের এই ইভেন্টটাতে জয়েন করার জন্য আপনাদের অবশ্যই একটা এলিজিবল অ্যাকাউন্ট থাকতে হবে, তাহলে আপনি আর কি এখানে জয়েন করতে পারবেন। তো জয়েন করার জন্য আপনারা কী করবেন, সরাসরি বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্সে আসার পর আপনারা উপর থেকে দেখতে পারবেন নোটিফিকেশন আইকন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন অ্যানাউন্সমেন্ট, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল ডাউন করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে দুই লাখ ইউএসডিসির একটা অফার পাবেন। সিম্পলি আপনারা এখানে টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পর দেখেন এখানে আপনাদের সুন্দরভাবে দেখাবে যে এখানে আপনাদের দুই লাখ একটা ইউএসডিসির আর কি রিওয়ার্ড পুলের ওরা একটা ইভেন্ট রাখছে। তো ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বিশ হাজার যারা যারা আর কি আগে জয়েন করবে আপনারা ফাইভ ডলার করে ইউএসডিসি পাবেন আর কি। তো মূলত এখানে প্রমোশন এ আছে এবং প্রমোশন বি বি আছে আর কি। তো আমি আপনাদেরকে যদি আবার দেখাই আর কি, দেখেন এখানে প্রমোশন এতে আপনাদের এফসিএফএস, এই যে দেখেন এফসিএফএস বিশ হাজার এলিজিবল ইউজার, এই দেখেন আমি আপনাদেরকে একটু ভালো করে মার্ক করে দেখাচ্ছি। এই দেখেন এফসিএফএস বিশ হাজার এলিজিবল ইউজার পাবে হলো আপনাদের এই যে ফাইভ ইউএসডিসি করে আর কি, এবং রিওয়ার্ডটা পাবে ইভেন্ট শেষ হওয়ার একুশ দিনের মধ্যে বা একুশ দিন পর আর কি। তো যাই হোক, বাইন্যান্সের এগুলো বলা লাগে না, জানেন তো আপনারা বাইন্যান্স সম্পর্কে ওরা কীভাবে পেমেন্ট করে। তো আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি যে আপনারা কীভাবে জয়েন করবেন। তো প্রমোশন এতে আপনাদের কীভাবে জয়েন করবেন আমি এটা দেখাই দিচ্ছি। তো প্রমোশন এতে জয়েন করার জন্য আপনাদের কী কী করতে হবে, প্রথমত ইভেন্ট পেজ থেকে রেজিস্টার করতে হবে আর কি। এই দেখেন ইভেন্ট পেজ থেকে রেজিস্টার রেজিস্টার করতে হবে। এরপর বলছে কি যে আপনারা যদি প্রথম স্পট হন আর কি, মানে স্পট ট্রেডার হন, এর আগে কখনো যদি আপনারা স্পটে ট্রেড না করে থাকেন তাহলে আপনাদেরকে প্রথমত তিনশো ইউএসডিসি আর কি ট্রেড ভলিউম করতে হবে আর কি। এই দেখেন নিউ ইউজারদের জন্য আর কি, যারা যারা আর কি এর আগে কখনো ট্রেড করেন নাই, আপনারা এই যে new spot trader trade user আর কি, আপনারা করবেন হলো তিনশো ডলার আর কি ভলিউম। তখন বলতে পারেন যে ভাই আপনারা আপনি তো বলছেন যে অল ইউজার পাবে, তাহলে এখন বলতেছেন যে নিউ ইউজার শুধু পাবে। তো আপনাদের জন্য আর কি আছে এখানে, আপনাদেরকে করতে হবে এক হাজার ডলার আর কি। মানে যারা কখনো এর আগে স্পট ট্রেড করে নাই তারা করবে তিনশো ডলার, আর আপনারা করবেন এক হাজার ভলিউম আর কি। আর ভলিউমটা আপনারা কিসের সাথে করবেন, এই যে দেখেন ইউএসডিসি পেয়ারের সাথে আর কি, এই যে ইউএসডিসি পেয়ারের সাথে করতে হবে।
আর ট্রেড পেয়ারগুলো দেখেন আপনারা ওই ইউএসডিসির সাথে এগুলো পেয়ারে আর কি ট্রেড করবেন।
আর প্রমোশন বিটা তাহলে স্কিপ রাখতে পারেন আর কি, আপনারা এগুলো দেখে তাহলে করতে পারেন, আপনারা স্কিপ রাখতে পারেন। তো এটা বাদ, আপনারা এই যে প্রমোশন এটা করিয়েন আর কি, প্রমোশন এটা করবেন। আর ইভেন্টটা শুরু হয়ে গেছে, এই যে আজকে তিন তারিখে শুরু হয়ে গেছে আর শেষ হবে একত্রিশে জানুয়ারি। যাই হোক, আপনারা ওই এসিটি টোকেনের সাথে করেন, এটাই বেটার হবে। এই আঠাশ দিনের মতো আছে আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।